আমার সঞ্চালক মৌলানা আল আমিন হোসেন খোকন, আমার শ্রদ্ধাভাজন মনিব, আমার আল্লাহ পাক বলেন, ইন্না আউওয়ালা বাইতিন, নিশ্চয় সর্বপ্রথম নির্মিত ঘর পৃথিবীর বুকে, সেটা হলো বাক্কায় অবস্থিত। যেই ঘরটি তামাম পৃথিবীর সকলের জন্য হেদায়াত এবং সকলের জন্য মহান আল্লাহ রহমত বরকত করে এই পৃথিবীতে নির্মাণ করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সর্বপ্রথম ঘর, তার নাম হচ্ছে খানায় কাবা, কাবাতুল মুশাররফা, যেটা বাক্কায় অবস্থিত। খানায় কাবা যেই জায়গাটুকুর উপরে নির্মিত প্রতিষ্ঠিত, এই জায়গাটুকুর নাম হলো বাক্কা। আর চতুর্পাশে যত আছে সব হলো মক্কা। জোরে বলেন সুবহানাল্লাহ। যেটা খানায় কাবা, যার উপরে তার ভিত, যার উপরে খানায় কাবা দাঁড়িয়ে আছে, তার নাম কি বলেন? বাক্কা। আর চতুর্পাশে তার নাম হলো মক্কা। মুআজ্জাজ হাজিরিন, খানায় কাবার চতুর্পাশে মক্কা, আর যেখানে খানায় কাবা তার নাম হলো বাক্কা। অনেক নাম রয়েছে মক্কা মুআজ্জামার, সংক্ষিপ্ত সময় বিস্তারিত কথা বলার সুযোগ নাই। আমার ভাইজান আব্বাজান ইমানদারেরা, বাক্কা শব্দের অর্থ হলো চূর্ণ বিচ্ছিন্ন করে দেওয়া, জ্বালিয়ে দেওয়া, ভস্ম করে দেওয়া। তার মানে এই ঘরের সামনে যারা শত্রুতা মনোভাব নিয়ে আসে, আমার আল্লাহ তাদের কুদরতি জিম্মায় তাদেরকে নাস্তা নাবুদ করে দেয়। জোরে বলেন ঠিক কিনা? যেমন বাদশাহ আব্রাহা খানায় কাবা ভাঙ্গার জন্য এত বড় দুঃসাহস নিয়ে এসেছিল, খানায় কাবা ভাঙ্গা তো দূরের কথা, নিজেই ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। চিৎকার করে বলেন ঠিক কিনা? এখনো যদিও বাবরের মসজিদে ইহুদিরা বাইতুল মুকাদ্দাস নিয়ে তারা সিনেমিনি খেলছে, আমার বিশ্বাস বেশি পৃথিবীর মুসলমান মোমেনরা যদি সত্যিকার ইমানের বলে বলিয়ান হয়ে ঐক্যমত হয়ে যদি পৃথিবীর বুকে চলতে থাকে, একটি মসজিদের ইট বালুকোনা পর্যন্ত ইহুদির দালালেরা নষ্ট করতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, সেই ইমানের বলে আমাদেরকে বলিয়ান হতে হবে, সেই ইমানই তেজে তেজিয়ান হতে হবে, সেই ইমানের শক্তিতে আমাদেরকে শক্তি সঞ্চার করতে হবে। জোরে বলুন কথা ঠিক কিনা? মুআজ্জাজ হাজিরিন, বাইতুল্লাহর পাশে যারা যান আল্লাহকে খুশি করার জন্য, ওটাকে হেদায়েতের মাইল ফলক মেনে আল্লাহ তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা একদম শেষ করে নিঃশেষ করে দিয়ে বেগুনাহ মাসুম করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য বলা হয়েছে এটাকে বাক্কা। যারা শত্রুতা মনোভাব নিয়ে যায় তাদেরকে আল্লাহ নিঃশেষ করে দেয়, যারা হেদায়েতের জন্য যায় আল্লাহ তাদেরকে বেহেশতের মেহমান বানায় নেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। যেখানে যার আঙ্গিনা হেরেমের বাউন্ডারিতে এক রাকাত নামাজ পড়বেন, আপনার বাংলাদেশের আমাদের মসজিদে নামাজ পড়ছেন, বাড়ির চাইতে মসজিদে পড়লে কয় গুণ সওয়াব বলেন?
সাতাশ গুণ। একই নামাজ বাসায় পড়লে যে সওয়াব হয়, মসজিদে পড়লে সাতাশ গুণ হয়। যদি মসজিদে আপনার নববীতে পড়েন তাহলে কত হবে? দুইটা রাওয়ায়াত আসছে, একটা রাওয়ায়াত হলো এক হাজার, আর একটি রাওয়ায়াত হচ্ছে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব। জোরে বলেন সুবহানাল্লাহ। আর বাইতুল মুকাদ্দাসে যদি পড়েন পঁচিশ হাজার সওয়াব। হেরেম শরীফের বাউন্ডারিতে পড়লে এক রাকাত নামাজে এক লক্ষ রাকাত নামাজের সওয়াব আল্লাহ দান করে দেবে। মুআজ্জাজ হাজিরিন, সেই খানায় কাবা সর্বপ্রথম নির্মাণ করা হয়েছে ফেরেশতাদের মাধ্যম দিয়ে, মতান্তরে নবী আদম আলাইহিস সালামের মধ্য দিয়ে সর্বপ্রথম নির্মাণ করা হয়েছে। তারপরে নূহ আলাইহিস সালামের প্লাবন হয়ে গেলে খানায় কাবার এই দৃশ্য মানুষের দৃষ্টির একদম বাহিরে ছিল, মানুষের আর দৃষ্টিতে ছিল না। মহান আল্লাহ পাক আবার নির্দেশ দিলেন নবী ইব্রাহিম আলাইহিস সালামকে, যিনি আমাদের জাতির পিতা, জোরে বলেন ঠিক কিনা, ওনাকে নির্দেশ দিলেন খানায় কাবা নির্মাণের জন্য। নবী ইব্রাহিম আলাইহিস সালাম চলে আসলেন নির্দেশিত হয়ে, কিন্তু এসে দেখেন খানায় কাবা কোথায় বানাবেন তার কোনো তো চিহ্ন পাওয়া যাচ্ছে না। খানায় কাবাকে ব্যালেন্স করার জন্য চতুর্দিকে আমার আল্লাহ পাক এক নয় দুই নয় সাড়ে ছয় হাজার পাহাড় নির্মাণ করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মানে সাড়ে ছয় হাজারের মধ্যে খানায় কাবার ওই ওই এরিয়া অল্প একটু জায়গা, ওটা কোথায় আছে, কেমনে ঠিক করবে, কেমনে নির্ণয় করবে? নবী ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তিত হয়ে গেলেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিলেন, পয়গাম্বার চিন্তার কারণ নাই, আমার ঘর যখন সংস্কার করতে চেয়েছি জায়গা কোথায় আছে, এর খতিয়ান মাঠ পর্সা কোথায় আছে চিন্তা করতে হবে না, আমি আল্লাহ ব্যবস্থা করে দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ। চরের জমিগুলো যখন মাপতে যান, এমনিতে যদি যা যদি খুঁজতে যান ঠিক পাবেন নাকি? ওই পাশ থেকে না হলে এই পাশ থেকে আপনার একটা সীমানা ধরে মাপজোক করে তারপরে একটা জায়গা নির্ধারণ করা হয়। কথা ঠিক কিনা? ভাই আমার আব্বাজান ইমানদারেরা, নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, পয়গাম্বার চিন্তার কোনো কারণ নাই, আমার ঘর কোথায় হবে, কোন জায়গাতে আমার ঘরের নকশা আছে, প্লাবনের কারণে নিশ্চিহ্ন হয়ে গেছে, তোমাদের দৃষ্টির আড়ালে চলে গেছে। নবী আমার ঘরের জায়গা, আমার ঘরের চৌহদ্দি ওর আয়তনকে নির্ণয় করার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন আকাশ থেকে এক খণ্ড মেঘ পাঠিয়ে দেব। এই মেঘখণ্ড যেই জায়গায় গিয়ে তোমার মাথার উপরে স্থির হয়ে যাবে, তুমি জেনে নিবে যে ওই মেঘখণ্ডের নিচে আমার ঘরের আয়তন আছে। মহান আল্লাহ পাক এক খণ্ড মেঘ পাঠিয়ে দিলেন। মেঘখণ্ড এসে ঠিক খানায় কাবা এখন যেখানে দেখেন, খানায় কাবার উপরে, বাইতুল্লাহর উপরে মেঘখণ্ড এসে স্থির হয়ে গেল। পয়গাম্বর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি নিচের দিকে খেয়াল করে দেখেন, হ্যাঁ এইটাই সেই জায়গা যেইখানে সর্বপ্রথম আমার আল্লাহ তার ঘর বানিয়েছিলেন।
এখন সংস্কারের কাজ করার জন্য আজকে যেমন মসজিদ ফাউন্ডেশন হয়ে গেছে, ছাদ হয়ে গেছে, আপনার প্রাচীর হয়ে গেছে, এখন অনেক কাজ বাদ আছে, সংস্কার করা লাগবে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর ঘরকে কেন্দ্র করে আয়োজনের জন্য আল্লাহর ঘর দিয়ে দুটি কথা বলতে চাই। আমার ভাইজান আব্বাজান ইমানদারেরা, নবী ইব্রাহিম আলাইহিস সালাম এবার মহান রব্বে কারিমের কাছে জানতে চাইলেন, আল্লাহ কি দিয়ে বানাবো? সিমেন্ট বালি খোয়া কোথায় আছে? মিস্ত্রির কাজ না হয় আমরাই করলাম। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, পয়গাম্বার আমার ঘরের এই উপকরণ কোথা থেকে হবে আমি আল্লাহ সেটা আগেই আমার কুদরতি এলেমে ঠিক করে নিয়েছি। পাঁচটি জায়গার পাথর, কয় জায়গার বলেন? পাঁচটি জায়গার পাথর। একটা হলো তুর পাহাড়ের পাথর, আর একটা হলো লেবাননের পাহাড়ের পাথর, আর একটা হলো জায়তা পাহাড়ের পাথর, আর একটা হলো জাবালে নূর, যেটা মক্কা মুআজ্জামা থেকে খানায় কাবার থেকে সাড়ে তিন মাইল দূরে অবস্থিত জাবালে নূর, যেখানে সর্বপ্রথম আল্লাহর কোরআন নাজিল হয়। জোরে বলেন আল্লাহু আকবার। পঞ্চম নাম্বার হলো জাবালে জুদি, যেটা তুরস্ক থেকে আরে আটশো মাইল উত্তরে অবস্থিত, এরারোড পাহাড়ের পাশে অবস্থিত এই জাবালে জুদি, সেইখানকার পাথর, এই পাঁচ জায়গার পাথর দিয়ে আমি আল্লাহ আমার ঘর পুনরায় সংস্কার করব। নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আল্লাহ যত দূরের কথা বললেন, বাপ বেটা দুইজন মিলে যদি ওই পাথর আনতে যাই জীবন ফুরিয়ে যাবে, আপনার ঘরের কোনো কাজ হবে? আসলেও তো তাই, ঠিক না বলেন? কোথায় সেই তুর পর্বত, কোথায় সেই লেবানন, কোথায় সেই তুরস্ক থেকে আরো সাড়ে আটশো মাইল উত্তরে এরারোড পাহাড়ের পাশে সেই আপনার জাবালে জুদি। জাবালে জুদি নাম শুনেছেন না? শুনছেন অনেক সময়, কিন্তু খেয়াল নাই। ওটা হলো ওই পাহাড় যেই পাহাড়ে নূহ আলাইহিস সালামের নৌকা দীর্ঘ দেড়শো দিন পর সর্বপ্রথম গিয়ে ভিড়েছিল। জোরে বলেন না সুবহানাল্লাহ। পৃথিবীর সব প্লাবিত হয়েছিল ওই পাহাড়, এবং সেই পাহাড়ের মধ্যে একটু আপনার ঝুপড়ি জঙ্গলের মতো ছিল, সেখানে একজন বুড়িমা সেখানে অবস্থান করতেছিলেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। সে বুড়িমা সবাই প্লাবিত হয়ে গেলেন, বুড়িমা সেখানে রক্ষা পেলেন, সেখানে অবস্থান করলেন। অবশ্যই কোনো হেতু কোনো কারণ আছে, আছে না নাই? আসেন, সুযোগ হলে অন্য সময় বলবো। সম্মানিত হাজিরিন, পরে যদি আলোচনায় নিয়ে আসা যায়। এবার পয়গাম্বার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলতে লাগলেন, আল্লাহ এত দূর দূরান্ত থেকে কিভাবে এই পাথরগুলো নিয়ে এসে তোমার ঘরের সংস্কারের কাজ করব? ভাইরা আমার, আপনাদের ইমানদারেরা, আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, পয়গাম্বার আমি যখন ইচ্ছা করেছি পাঁচ জায়গার পাথর দিয়ে আমার ঘরের সংস্কারের কাজ করব, অতএব কিভাবে আনতে হবে পয়গাম্বার এই চিন্তা তোমাকে করতে হবে না। আমার আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, পয়গাম্বার তুমি একটুখানি সবর করো, একটুখানি ধৈর্য ধারণ করো। খানায় কাবার চত্বরের সামনে দাঁড়িয়ে আমার খলিল তুমি তোমার পয়গাম্বারি জবান দিয়ে পাঁচটি জায়গার পাথরকে তুমি লক্ষ্য করে বলবে, ও পাঁচটি পাহাড়ের পাথর, যদি আল্লাহর সৃষ্টি হয়ে থাকো, আল্লাহর হুকুম যদি মেনে চলো, আমি আল্লাহ পাকের আদিষ্ট পয়গাম্বার তোমাদেরকে কমান্ড করছি, হুকুম দিচ্ছি, মহান রব্বে কারিমের নির্দেশে তাড়াতাড়ি করে আমার এখানে চলে আসো। বন্ধুরে আমার, পয়গাম্বার আলাইহিস সালাম এতটুকুন তুমি তোমার জবানে উচ্চারণ করতে দেরি, আমি আল্লাহ পাক জানিয়ে দিচ্ছি তোমার জবানে এই আদেশ দেওয়ার সাথে সাথে এত দূর দূরান্ত থেকে সমস্ত পাথরগুলো এসে আমার ঘরের জন্য হাজির হয়ে যাবে। তুমি খালি জবানে বলবে। এটি কি একটা স্বাভাবিক কথা? এটা অস্বাভাবিক কথা। পাথর এই হাজার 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 মাইল দূর থেকে উড়ে সেখানে এসে হাজির হবে। জোরে বলেন আল্লাহু আকবার। পয়গাম্বর ইব্রাহিম আলাইহিস সালাম রব্বে কারিমের নির্দেশ অনুযায়ী খানায় কাবার চত্বরে দাঁড়াইয়া পাঁচটি জায়গার পাথরকে যখনই আমার আল্লাহ পাকের কুদরতি নির্দেশে আহ্বান করলেন, পয়গাম্বরের জবানে পাঁচটি জায়গার পাথরের নাম উচ্চারণ করতে দেরি, মুহূর্তের মধ্যে বাতাসের সাথে হাওয়ার বেগে এক নিমিষের মধ্যে পাঁচটি জায়গার পাথর খানায় কাবার সামনে এসে হাজির। আমার ভাইজান আব্বাজান ইমানদারেরা, আল্লাহর ঘরের জন্য পাথর হাজার হাজার মাইল থেকে দূরে চলে আসছে। আর ওই আল্লাহর ঘরে পাঁচবার আজান হলে আমরা একটু নামাজের জন্য যাইব, এই সময় আমাদের হয় না। আমরা এত ভারী হয়ে গেছি, কি বলেন, এত আমরা ভারী হয়ে গেছি, এত আমরা অলস হয়ে গেছি, আল্লাহর ঘরের দিকে যাওয়ার আমাদের সময় হয় না। আমার ভাইজান আব্বাজান ইমানদারেরা, প্যারা নবী মায়া নবী বেহেশতি জবানে বলেন, উম্মাত মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ ওয়া ফি riwayatil উখরা মিসলাহু ফিল জান্নাহ, রাওয়াহুল বুখারী। সহিহুল বুখারীর মধ্যে আসছে, আমার নবী বলেন, পৃথিবীর বুকে যারা আল্লাহর ঘর মসজিদ বানায়, আমার আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের মধ্যে বালাখানা বানায় দেন। জোরে জোরে বলেন না একবার মারহাবা। পেয়ারা হাজিরিন, সে আল্লাহর ঘর মসজিদ, আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ জানাবো, মহান আল্লাহ রব্বুল আলামিন কত বড় সুযোগ করে দিয়েছেন আজকে। মন চাইলেই আল্লাহর ঘর মসজিদে গিয়ে আপনি আল্লাহকে সিজদা দিতে পারতে আসেন। একটু বর্ডার পার হয়ে ইন্ডিয়ায় যা দেখেন না কেন, আমরা তো দুই মিনিট পর পরই মসজিদ পেয়ে যাই, কিন্তু ইন্ডিয়ার জমিনে গেলে মসজিদ তো পাবেন না, কিন্তু একটু পরপরই আপনি বিভিন্ন গির্জা, বিভিন্ন মূর্তি চোখে পাবেন। জোরে বলেন আছে না নাই? জোরে বলেন।
আল্লাহ কত বড় সুবর্ণ মহান নিয়ামত করে দিয়েছেন, বাংলার জমিন শহরের মসজিদের শহর বানিয়ে দিয়েছেন। হাজার হাজার লক্ষ লক্ষ মসজিদ বাংলার জমিনে আছে। দুঃখজনক হলেও সত্য, সেই মসজিদগুলোর আবাদ আমাদের দ্বারা যথাযথ হয় না। জোরে বলেন ঠিক কিনা? পেয়ারা নবী মায়া নবী বলেন, উম্মত, আল্লাহর ঘর মসজিদের জন্য তুমি অজু করে যখন পা পা হাঁটি হাঁটি করে আল্লাহর ঘরের দিকে রওনা দাও, তোমার প্রত্যেকটি কদমের বিনিময় কমপক্ষে দশটি করে সওয়াব আল্লাহ দিয়ে দেয়, দশটি করে গুনাহ মাফ হয়ে যাবে। জুমার দিনে যদি আল্লাহর ঘর মসজিদের জন্য কোন আল্লাহর বান্দা ওযু গোসল করে সাধ্য মোতাবেক আতর খুশবু লাগিয়ে সুন্দর পোশাক পরিধান করে আল্লাহর ঘর মসজিদের জন্য রওনা হয়ে যায়, পেয়ারা নবী মায়া নবী বলেন, উম্মত, জুমার দিনের খাতিরে তোমার প্রত্যেকটি কদমের বিনিময় এক বছর একটানা আল্লাহর কোনো বান্দা বিনা রিয়ায় কাউকে দেখানোর জন্য না, একমাত্র আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর যদি কোনো বান্দা একটি বছর ইবাদত করে, তোমার জুমার দিনে প্রত্যেকটি কদমের বিনিময় আমার আল্লাহ এক বছরের নফল ইবাদতের সওয়াব দিয়ে দেবে। চিন্তা করতে পেরেছেন যুবকেরা? কিন্তু আজান হয়ে তো দূরের কথা, ইমাম সাহেব মিম্বারে দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন, তখনও আমাদের কাজের ব্যস্ততা শেষ হয় না, আছে না নাই? সেই হাদিস থেকে একটি হাদিস আপনাদের শোনায় যায়। যুবক বন্ধুরা আমার, স্কুলে পড়েন, মাদ্রাসায় পড়েন, অথবা ক্ষেত খামার করেন, চাকরি করেন, মানুষের বাড়ি কাজ করেন, সমস্যা নাই। আল্লাহ যাকে যেখানে রেখেছেন পদমর্যাদায়, রুজি রোজগারের জন্য আল্লাহ যাকে যে অবস্থানে রেখেছেন, হালাল উপায় উপার্জন করে আল্লাহর সন্তুষ্টির জন্যে আল্লাহর ঘর মসজিদমুখী হন। জুমার দিনটাকে আল্লাহ এত মোতাবারক করেছেন, আমার নবী বলেছেন, ইন্না ইয়াউমাল জুমআ ওয়া হুয়া সাইয়্যিদুল আইয়াম ওয়া হুয়া আযামুহা ইনদাল্লাহ ওয়া আযামুহা ইনদাল্লাহি মিন ঈদিল ফিত্র ওয়া ঈদিল আযহা। জুমার দিন আমার আল্লাহ উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্যে ঈদুল ফিতর এবং ঈদুল আজহার চাইতে অনেক সম্মানিত করেছে। দুই ঈদের দিনের চাইতেও বেশি দামি হচ্ছে জুমার দিন। জোরে বলেন না সুবহানাল্লাহ। যদিও অনেক ঘন ঘন মসজিদ, তারপরেও আমার মনে হয় আমাদের সন্তানেরা সবাই যদি নামাজি হতো, সবাই যদি মসজিদে যাইতো, যতগুলো মসজিদ আছে বাংলার জমিনে, আমার মনে হয় আরো অতগুলো মসজিদ দিয়েও জায়গা সংকুলন হতো না। জোরে বলেন, কি কথাটা কি ভুল বলছি? আরে এতগুলো মসজিদ হলেও জায়গা সংকুলন হতো না যদি প্রত্যেকটি সন্তান আমরা আল্লাহর ঘর মসজিদে যদি আমরা যাইতাম। জোরে বলুন কথা ঠিক কিনা?
যুবক বন্ধুরা রে, কত বড় নিয়ামত রয়ে গেছে তার মধ্যে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল মুকাদ্দাসের পাশে সাইর করতে গেলেন, পরিভ্রমণের জন্য গেলেন। সেখানে গিয়ে দেখেন এমন কিছু তার উম্মতেরা যারা খোলা আকাশের নিচে জনমানবহীন নির্জন নিবৃত এলাকা আল্লাহর ইবাদতে মশগুল, আল্লাহর ইবাদত করতে আসে। জোরে বলেন না একবার সুবহানাল্লাহ। পয়গম্বর জানাজাক দিয়ে বলেন, আমার উম্মতেরা, মা যা তাকুলুনা ওয়া তাশরাবুন, এই খোলা আকাশের নিচে জনমানবহীন নিবৃত এলাকায় কি খাও কি পান করো, কিভাবে তোমরা আল্লাহর ইবাদতে মশগুল আছো? জানিয়ে দিলেন, নাকুলু মিন তুআমিল্লাহ ওয়া নাশরাবু মিনাল মাতার, আল্লাহর দেওয়া বেহেশতি খানা খাই, আল্লাহর দেওয়া রহমতের পানি আমরা পান করি। আল্লাহর দেওয়া খাবার আমরাও খাই, ঠিক না? কিন্তু আমাদের খাবারের মধ্যে সমস্যা আছে না নাই? আজকে এক ভাই আফসোস করে বললেন, হুজুর কাজকর্ম করতে হয়, ব্যস্ততায় থাকি, কিন্তু দেখা যায় ইমামের সামনে পিছনে একটু গিয়ে নামাজ পড়ব, কিন্তু আমরা পারি না। এমন কিছু মানুষ আছে যারা সর্বাগ্যে আল্লাহর ঘর মসজিদে যায়, তসবিও হাতে আছে, কিন্তু জানি প্রকাশ্য সে সুদের কারবার করে। কি আছে না নাই বলেন? আমি আগে পারি পারি না ইমামের পিছনে যা নামাজে দাঁড়াতে, কিন্তু উনি তসবিহ হাতে করে আগে গিয়ে নামাজে ইমামের পিছনে দাঁড়িয়ে সব বেশি হবে, সব বেশি আছে, ইমাম থেকে রহমত নাজিল হয়, তারপর ইমামের পিছনে যিনি, ডানে যিনি, বামে যিনি, এভাবে প্রথম কাতার, দ্বিতীয় কাতার, এভাবে পর্যায়ক্রমে শেষ কাতার পর্যন্ত আল্লাহর রহমত আল্লাহ পাকের পক্ষ থেকে বরাদ্দ হয়। জোরে বলেন আল্লাহু আকবার। সাহাবীরা হুড়মুড়ি খেয়ে প্রতিযোগিতা করে রহমাতুল্লিল আলামিন নবীজির একদম কাছে একদম পিছনে প্রথম কাতারে নামাজ পড়বে বলে তারা যুদ্ধ করত। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা চিন্তা করি সবার পিছনে কিভাবে থাকা যায়, তাড়াতাড়ি করে যাতে বের হয়ে আসা যায়, আছে না নাই? সম্মানিত হাজিরিন, মসজিদে আগে যাব পরে বের হব, বলেন ইনশা। সম্মানিত হাজিরিন, সারা জীবন ইবাদত করে যদি এই সমস্ত অবৈধ উপার্জন, তার থেকে যদি রুজি রোজগার ফয়সালা হয়, তা যদি খেয়ে তসবিহ একটা কেন একশোটা নিয়ে বসে থাকে, হয়তো আমার কথাটা বেশি কষ্টদায়ক হতে পারে আপনাদের কাছে। ইমান বাঁচানোর তাগিদে কবর মিজান হাসরে বাঁচারের জন্য মুআজ্জাজ হাজিরিন একশোটা তসবিহ নিয়ে যদি বসে থাকি আর রুজি যদি আমাদের বেহালাল হয়, আমার জানা নেই মাসালা, যদি কারো কাছ থেকে জানা থাকে শুনবেন যে ইবাদত কতটুকু মনিবের কাছে কবুল হবে। না হওয়ার ব্যাপারে অনেক মাসালা আল্লাহ পাক জানিয়েছেন, হওয়ার ব্যাপারে আমার একটি মাসালাও জানা নাই। যদি আপনাদের জানা থাকে আমাকে জানাবেন, আমি শিখব। সম্মানিত উপস্থিতি, আলু ভর্তা, ডাল ভর্তা, মরিচ ছানা দিয়ে ভাত খান হালাল উপার্জন থেকে, আর ওই খানা খেয়ে আল্লাহকে একবার আল্লাহ বলা ডাক, ওই একটিবার আল্লাহ বলা মহান আল্লাহ পাকের দরবারে নাজাতের জন্য যথেষ্ট হয়ে যেতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, কষ্ট নেবেন না, বিনয়ের সাথে আমি অনুরোধ করব, আসুন, পৃথিবী একান্ত অত্যন্ত ক্ষণস্থায়ী, কখন কোন সময় কোন মুহূর্তে ঘুরতে ঘুরতে শেষ ডাক চলে আসবে, মালাকাল মউতের সাথে চূড়ান্ত সাক্ষাৎ হয়ে যাবে। অতএব সেই দিন মুহূর্ত ক্ষণের কথা খেয়াল করে অবৈধ উপার্জন বন্ধ করি, মানুষকে কষ্ট দেওয়া থেকে দূরে থাকি, পারলে উপকার করি, না পারলে ন্যূনতম প্রতিবেশী আত্মীয় স্বজন যারা আছে আমার অধীনস্থ তাদেরকে কষ্ট দেওয়া থেকে দূরে থাকবো। বলেন ইনশাআল্লাহ। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনাদেরকে জিজ্ঞাসা করলে তেনারা বললেন, আল্লাহর দেওয়া বেহেশতি খাবার, আল্লাহর দেওয়া রহমতের পানি পান করে ইবাদত করছি কত বছর? কয় সত্তর বছর। জোরে বলেন আল্লাহু আকবার। সত্তরটি বছর আল্লাহর কুদরতি জিম্মায় তাদের পরিচালনা করতে আসে। কত নিয়ামত, কত সম্মান দিয়েছে। বন্ধুরে আমার, আব্বা ইমানদারেরা, মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আনন্দে আনন্দলিত হয়ে গেলেন। আল্লাহ আমার উম্মতকে এত পজিশন, এত সম্মান, ইজ্জত দিয়েছেন, উম্মতের এত মর্যাদা দিয়েছেন, সত্তরটি বছর আপনার দেওয়া খাদ্য, আপনার দেওয়া পানি পান করে তারা ইবাদত করতে আসে। আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পয়গাম্বারের এই যে আনন্দিত হওয়া, এই বিষয়টা আমার আল্লাহ বুঝতে পেরেছেন কি পারেন নাই? জোরে বলেন। ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। আমার আল্লাহ পাক তো এমন মহান, যিনি আমার আপনার মনে মনে জল্পনা কল্পনা করার বিষয়টাও তিনি সূক্ষ্মভাবে জেনে যান। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক জানিয়ে দিলেন, পয়গাম্বার এত আনন্দিত হইও না, তোমার উম্মতের চাইতে আর একটি উম্মত আছে যারা এখনো আসে নাই, আসবে, কামিং, তারা অতি দ্রুত সরে আসবে। জোরে বলেন আল্লাহু আকবার। কয় আল্লাহ আসলে কি হবে? কয় আসলে তোমার উম্মতের চাইতে তাদের সম্মান অনেক বেড়ে যাবে। আমার আল্লাহর কাছে কালিমুল্লাহ ডাক দিয়ে বলে, নবী ইয়া রাব্বি আল্লাহ, তারা কোন নবীর উম্মত হবে, তাদের সম্মান ইজ্জতের পরিধি কত হবে আমি কি জানতে পারি? আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, পয়গাম্বার তারা আর কেউ নয়, তারা হলো আমার হাবিব, আমার দোস্তের উম্মত। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, আল্লাহ আপনার হাবিবের উম্মতদের সম্মান ইজ্জতের পজিশনটা কত হবে, কতটুকু হতে পারে? আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, পয়গাম্বার তোমার উম্মত সত্তর বছর আমি আল্লাহর দেওয়া বেহেশতি খাবার, আমি আল্লাহর দেওয়া রহমতের পানি পান করেছে, আমার দেওয়া খাদ্য, আমার দেওয়া পানি, এই নিয়ামত খেয়ে খেয়ে পান করে তারা আমি আল্লাহর ইবাদত করেছে, কত বড় নিয়ামতের মালিক হয়ে গেছে। এ আমার কালিম আমার বন্ধুর উম্মত যারা হবে, আমার দোস্তের উম্মত যারা হবে, ওদের জন্য সত্তর বছর লাগবে না, ওদের জন্য সত্তর মাস লাগবে না। যুবক বন্ধুরা রে, হাদিসখানা শুনে নিয়ে আগামী সপ্তাহ থেকে যদি আমল করার জন্য নিয়ত করে যান, আমি মনে করি মাহফিল সার্থক হবে। আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, পয়গাম্বর, তোমার উম্মতের জন্য সত্তর বছরে ইবাদতে যত সওয়াব দিয়েছি, আমার বন্ধু আমার হাবিবের উম্মতের সত্তর বছর না, সত্তর মাস না, সত্তর দিন, সত্তর সপ্তাহ না, সত্তর ঘন্টা, সত্তর মিনিটও হয়তো লাগবে না। আমার হাবিবের উম্মত যারা হবে ওরা মাত্র সপ্তাহে একদিন দুই রাকাত নামাজ পড়বে। এই দুই রাকাত নামাজের বিনিময় তোমার উম্মতের সত্তর বছরের চাইতেও বেশি সওয়াব দিয়ে দেব। সত্তর বছরের ইবাদতের চাইতে বেশি সওয়াব হবে দু রাকাত নামাজে। সে নামাজ হলো জুমার ফরজ দুই রাকাত নামাজ। জোরে বলেন না সুবহানাল্লাহ। যুবকেরা, আমরা কি পারি না যে আগামী জুমার থেকে আল্লাহ হায়াত দারাজ করলে আমরা আজানের সাথে সাথে মসজিদে যা হাজির হব, পারবো কিনা ইনশাআল্লাহ? কারা কারা পারবো?